আসসালামু আলাইকুম। যারা পর্তুগাল জব সিকার ভিসা আবেদন করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিও এটা হচ্ছে ওয়েবসাইট, ওদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তো প্রথমত ট্রিপল ডট ডট মেনুতে যাবেন, এখান থেকে আপনারা ন্যাশনাল ভিসাতে ক্লিক করবেন। ন্যাশনাল ভিসা থেকে তারপর হচ্ছে আপনারা যদি এখান থেকে ন্যাশনাল নেসেসারি ডকুমেন্টসে যান, এখানে জব সিকার ভিসা অপশনটা পাবেন। জব সিকার ভিসাতে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করলে এখানে সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, 120 দিনের ভিসা পাবেন, আর হচ্ছে 60 দিন আপনি আবার পরে সময় বাড়াতে পারবেন। আর মেইনলি যেটা লাগবে সেটা হচ্ছে এই যে ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন একটা ফর্ম, সেটা আপনি ফিল আপ করতে হবে। এটা হচ্ছে ফর্ম ভিসা অ্যাপ্লিকেশনের, তো এটা আপনারা নিজে নিজে ফিল আপ করে নেবেন। তারপর হচ্ছে আপনার 2 নম্বরে হচ্ছে পাসপোর্টের মেয়াদ লাগবে, মিনিমাম 3 মাস মেয়াদ থাকতে হবে। আর তারপর হচ্ছে 2 কপি ছবি লাগবে, গুড কন্ডিশন, অবশ্যই রিসেন্টলি ছবি তোলা লাগবে। আর হচ্ছে গুড কন্ডিশন, যাতে ফেস ভ্যালু আর কি বোঝা যায়, ইউরোপিয়ান ছবি। তারপর দেখেন যে এখানে তারপর লাগবে হচ্ছে আপনার ন্যাশনালিটি আইডি কার্ড। আপনারা যদি রোমানিয়া থেকে যারা আবেদন করবেন তাদের টিআরসি মেয়াদ থাকতে হবে ভ্যালিড। আর হচ্ছে এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। আর তারপর ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে আপনাদের। তারপর হচ্ছে আপনার এয়ার টিকিট লাগবে। তারপর হচ্ছে আপনার ফিনান্সিয়াল প্রুফ করতে হবে। এটা হচ্ছে আপনার 3000 ইউরো থেকে 3500 ইউরোর মধ্যে রাখতে পারলে ভালো, এর বেশি রাখতে পারলে আরও ভালো। আর নিচে দেখেন একটু ডেডলাইন মার্ক করা আছে, এখানে বোল্ড করা আছে যে যদি কেউ প্রুফ করতে পারে যে আপনার পর্তুগালে যারা রেসিডেন্সিয়াল আছে, হ্যাঁ, যারা আপনার যদি হায়ার করে বা আপনার ওইখানে থাকা খাওয়ার যদি ওইরকম প্রুফ দিতে পারে, তাহলে হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্সটা শো করতে হবে না। তো স্পেসিফিক আবার ডকুমেন্টস নিচে দেওয়া আছে যে আপনার ওন স্টেটমেন্ট লাগবে, সেটা হচ্ছে আপনার সিভি ফরম্যাট লাগবে, আপনার সিভি অবশ্যই দিতে হবে। আর হচ্ছে ডিক্লারেশন লাগবে একটা। তো ডিক্লারেশন পেপারটাও আপনারা চাইলে এখান লিঙ্কে ক্লিক করে নিজে নিজেই নিতে পারবেন। তো এই ছিল জব সিকার ভিসার আবেদন। তো জব সিকার ভিসায় আবেদনের যেমন পজিটিভ দিক আছে, নেগেটিভও কিছু আছে। সেটা হচ্ছে আপনাকে সেখানে যাওয়ার পর অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্স ভালো থাকতে হবে, কারণ থাকা খাওয়ার কস্ট অনেকটা বেশি সে জায়গায়।
তারপর হচ্ছে আপনার জব খুঁজে নিতে হবে। যদি আপনি ভিসা থাকার মধ্যে যদি আপনি জব খুঁজে না নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ব্যাক করতে হবে বাংলাদেশে। আর সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যদি জব খুঁজে না পান বা হচ্ছে যদি চিন্তা করেন যে আপনি পরবর্তীতে অন্যান্য সেনজেন দেশে মুভ করবেন, সেটা পারবেন না। কারণ হচ্ছে জব সিকার ভিসা দিয়ে আপনি পর্তুগাল থাকতে পারবেন, কিন্তু আপনি অন্যান্য দেশে ফ্লাই করতে পারবেন না। এয়ারপোর্টে সমস্যা হবে, আপনাকে যেতে দিবে না। তো এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা চাইলে পর্তুগালে যাওয়ার আগে বা ভিসা অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আপনার হচ্ছে জব সম্পর্কে বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে অনলাইনে, সেগুলোতে আপনারা জব সার্চ করতে পারেন। লিঙ্কডইন আছে, তারপর হচ্ছে আপনার এরকম যারা অনলাইনে জব সার্চ করেন আপনারা সবাই জানেন মোটামুটি, এগুলো একটু ভালোভাবে খেয়াল রাখবেন। কারণ হচ্ছে পরিচিত যদি কেউ না থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মে দেখে নেবেন জব, সেটাই ভালো। কারণ সেখানে থাকা খাওয়ার কস্ট অনেকটা বেশি। তো এই ছিল আজকের ভিডিও। তো তারপর যদি কারোর কোনো জানার প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।